বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত নবাগত আইনজীবীদের সমিতিতে যোগদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব advocate doctor A K Azad Firoz Tipu sir, উপস্থিত আছেন সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলতাফ হোসেন স্যার সহ কার্যনির্বাহী কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এবং এই আইনজীবী সমিতির শ্রদ্ধেয় বিজ্ঞ সিনিয়র আইনজীবীবৃন্দ এবং আমার সহপাঠী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মারুফ বিল্লাহ খান, পিতা মোহাম্মদ আব্দুস সালাম খান, ঠিকানা দশানি, তিন নং ওয়ার্ড। আমার সিনিয়র জনাব advocate doctor A K Azad Firoz Tipu sir. আমি বাগেরহাট জেলা আইনজীবী সমিতিতে যোগদানের জন্য আবেদন করেছি। ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা আইনজীবী সমিতি সদয় হয়ে যদি আমাকে এই আইনজীবী সমিতির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে নেন, তাহলে আমি এই আইনজীবী সমিতির প্রতি চিরকৃতজ্ঞ থাকব। পাশাপাশি ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা আইনজীবী সমিতির গঠনতন্ত্র অনুযায়ী সকল নিয়মকানুন মেনে চলব। এছাড়াও the Bangladesh Legal Practitioners Bar Council Order and Rules nineteen seventy two এর the Canons of Professional Conduct and এটিকেটের সকল আচরণবিধি মেনে চলব। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ।